وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। اللهم صل عليه، اللهم بارك عليه। শ্রদ্ধেয় সম্মানিত আজকের সভার সভাপতি মহাশয়, মাননীয় শিক্ষক মণ্ডলী, সুধীবৃন্দ এবং আমার সামনে বসে থাকা ইলম পিপাসু ছাত্র ভাইরা, আমি সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে দণ্ডায়মান হয়েছি, সে বিষয়বস্তুটির নাম হচ্ছে পিতামাতার হক। পিতামাতার হক, প্রত্যেকটা সন্তানকে তার পিতামাতার শ্রদ্ধা করতে হবে, পিতামাতার আদর যত্ন করতে হবে। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যেমন আমরা ছোটবেলাতে আমরা যখন কোলে লালন পালন হয়েছি, তখন আমাদেরকে, আমাদের পিতামাতা আমাদেরকে লালন পালন করে আমাদেরকে বড় করেছে, স্নেহ করেছে। অনুরূপভাবে আমাদেরকে আমাদের পিতামাতাকে ভালোবাসতে হবে, তাদের হক আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করে দিয়েছেন যে তোমরা আমার ইবাদত করে তোমরা তোমার পিতামাতার খিদমত করো, তোমার হক আদায় করো। তো অত্র আয়াত থেকে বোঝা যায় যে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের পরে আমাদের পিতামাতাকে স্নেহ করতে হবে, পিতামাতার আদর করতে হবে, পিতামাতার খিদমত করতে হবে। আমরা যদি পিতামাতার যদি খিদমত না করি, আমাদেরকে সমস্ত মানুষকে তার বাপ মা, তার পিতামাতার কাছে ভালো দোয়াটা নিতে হবে। কারণ কোনো পিতামাতা যদি তার সন্তানকে যদি খারাপ দোয়া দিয়ে দেয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হতে দেরি করবে না। আর যদি পিতামাতা যদি ভালো দোয়া দেয়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হতে দেরি করবে না। তাই আমাদের উচিত হবে আমরা পিতামাতার হক ভালোভাবে আদায় করতে পারি। তাই এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘোষণা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। তোমরা আমার ইবাদতের পরেই তোমরা পিতামাতার হক আদায় করো। তা আমরা অবশ্য অবশ্য আমাদেরকে আমার পিতামাতাকে পিতামাতার হক আদায় করতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে তিনি ব্যস্ত ছিলেন। তখন আবু হুরায়রার মা মুশরিকা তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে ফিরতে রাত হয়ে গেছে। তার মা মুশরিকা, তার মা জিজ্ঞেস করলো, আবু হুরায়রা, তুমি এত রাতে কোথায় ছিলে? তা আবু হুরায়রা বলছে, মা, আমি সে নবীর দরবারে ছিলাম। তো আমার মা, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মা মুশরিকা আপনার নাম শোনা মাত্র আমাকে মারতে লাগলো, আমাকে মেরে ধরে আমাকে বাড়ি থেকে বের করে দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রাকে জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তাহলে কি তুমি তোমার মায়ের জন্য নালিশ করছো? তুমি কি তোমার মায়ের জন্য নালিশ করছো কি তোমার মা তোমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, এই জন্য কি তুমি আমার কাছে নালিশ করছো? তখন আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নালিশ করছি না, আমি জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত তুলে কোনো কিছু বলে, তাহলে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ সুবহানাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আবু হুরায়রা মায়ের জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা হাদি উম্মি আবু হুরায়রা, হে আল্লাহ, তুমি আবু হুরায়রাকে হিদায়াত নাসিব করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কবুল হয়েছিলেন, তার মা ইসলাম কবুল করেছিলেন। আমাদের পিতামাতার হক আদায় করতে হবে, আমাদের সব সময় আমাদের পিতামাতার সম্মান করতে হবে। আমাদেরকে রাগান্বিত হয়ে চোখ বড় করে রাগান্বিত হয়ে আমাদের কথা বলা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন। পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবো, ইয়া রাব্বুল আলামিন, আমরা যাতে করে সকলেই পিতামাতার হক ভালোভাবে আদায় করতে পারি, তার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।